হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শহরে Gopon Vlogger, চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তো কেমন আছো সবাই জানিও, আমি তো ভালো আছি। আর দেখো আমাদের গাছে এত কুল হয়েছে যে কুলের ভারে ডালটা একদম নিচে চলে আসছে, তাই আমি সুন্দর হাত দিয়ে কুলগুলো ছিঁড়ছি। আর আমি এত কুল পারছি কেন সেটাও তোমাদেরকে জানাবো, একটু অপেক্ষা করো জানতে পারবে। আর দেখো আমি কিন্তু অনেকগুলো কুল পেরে নিয়েছি, এক প্লাস্টিক কুল পেরেছি। তারপরে কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো আমি বাড়িতে নিয়ে যাচ্ছিলাম কুলগুলো, তার জন্যই পেরেছি। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বাড়িতে যাওয়ার জন্য। আর আমি সেদিন ছিলাম উপোস, তো আমাদের ওখানে কালী পুজো ছিল, তার জন্যই যাচ্ছিলাম। পৌষ মাসের একটা মেলা হয় আমাদের ওখানে, বাইশাত কালী মন্দির, তো সেখানেই পুজো দেবো বলে আমরা যাচ্ছিলাম। আর এই আমার বান্ধবীও যাচ্ছিল, বান্ধবী বান্ধবীর বর আর ছেলে, আর আমরা দুজন। তো আমাদের বাসটাও চলে এসেছে, এখন আমরা বাসে উঠে পড়বো। আর এবার বাসে আমরা দুজন একসাথে বসতেই পারিনি, কারণ এত ভিড় ছিল। আর আমি একদম সামনেই সিট পেয়েছিলাম, তো ওখানেই বসেছিলাম, আমার বর দাঁড়িয়েছিল। আর সামনে থেকে কিন্তু ভিডিওগুলো খুব সুন্দর আসছিল। আর ওই যে আমার বর দাঁড়িয়ে আছে, বেচারা সিট পায়নি, পরে লাস্টে আমরা সিট পেয়েছিলাম। সেবকটা পার করার পর আমাদের রেল গেট পড়ে গেছিলো, তার জন্য আমরা এত জ্যামে পড়েছিলাম কি আর বলবো। এমনিই তো ছিলাম উপোস, তার মধ্যে আর এত লেট হচ্ছিল আজকে বাড়িতে যেতে। কিন্তু বাড়ি গিয়েছিলাম পনেরো তারিখে, আর আমি আজকে ভিডিওটা এডিট করছি আজকে উনিশ তারিখ, জানি না কবে পোস্ট করব। তো যাই হোক, দেখো আমরা পৌঁছে গেছি পানি ট্যাঙ্কিতে। তো নেমে পড়লাম, এখান থেকে টোটোতে করে এবার বাড়ি যাব, সবাই একসাথেই যাচ্ছিলাম। আর এই যে আমি অনেকক্ষণ পরে দেখালাম আমার এই মুখটা সুন্দর।
হাই, কেমন লাগতেছে তোমার ছয় মাস পরে শ্বশুর বাড়িতে আইসে?
কেমন লাগে? মনে হচ্ছে ছয় মাস পরে আসছে।
তো ফাইনালি আমরা বাড়িতে পৌঁছে গেছি গাইস, আর কোনো চিন্তা নেই। এবার রেডি হয়ে যাব পুজো দিতে। তো আমি আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমি কিন্তু বাড়িতে গিয়ে আবার শ্বশুরবাড়ি রিটার্ন চলে এসেছি, তো আমার ভিডিও এডিট করা হয়নি, তো ফাইনালি এডিটও করে ফেললাম। আর ওইখানে দেখো আমার ভাগনা কি সুন্দর মেশোকে পেয়ে জড়িয়ে ধরেছে। আর এই দিকে আমার মা কি করছে সেটা দেখে আসি চলো। মা এইদিকে সবজি কাটছে, রান্না করবে। তো গাইস ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।